মেলবোর্নে যশস্বী জয়সওয়ালের আউট নিয়ে চলছে বেশ বিতর্ক। প্যাট কামিংসের বল যশস্বীর লেগ স্টাম্পের বাইরে যাচ্ছিল। যশস্বী ব্যাট চালান আর বল উইকেট কিপারের গ্লাভসে পৌঁছে যায়। মাঠের আম্পায়ার not out দিলেও অস্ট্রেলিয়া রিভিউ নিয়ে নেয়। তৃতীয় আম্পায়ার রিপ্লেতে দেখেন বল ব্যাটসম্যানের গ্লাভসে লাগছে, যদিও স্নিকোতে কোনো আওয়াজ ধরা পড়ছে না। তিনি সাথে সাথেই আউট দেন। তার মতে বলের দিক পরিবর্তন হচ্ছে, যা কিনা গ্লাভসে লাগার প্রমাণ। তৃতীয় আম্পায়ারের এই সিদ্ধান্তে আবার শুরু হয় বিতর্ক। যশস্বীও এটি মেনে নিতে পারেননি। তবে রবি শাস্ত্রী বলেন, তৃতীয় আম্পায়ার সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এর আগে স্নিকো নিয়ে বিতর্ক হয়েছিল। যশস্বীর ক্ষেত্রে বল স্টাম্প মাইকের থেকে অনেক উঁচু দিয়ে যাচ্ছিল, হয়তো সেই কারণেই স্নিকোতে কোনো আওয়াজ আসছিল না। ভারত অধিনায়ক রোহিতও মনে করেন বল গ্লাভসে লেগেছিল, যদিও তিনি বলেন অস্ট্রেলিয়ায় তো আমাদের বিরুদ্ধেই বেশিরভাগ সিদ্ধান্ত যায়।